হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলে নেব আগে, তারপরে আমি রান্নার রেসিপিটা দেখাবো। আপনারা দেখতে থাকেন এবং আমার কথাগুলো শুনতে থাকেন। তো আমি একটা ছোটো মোটো
কাম করি, ব্যাংসখী। ব্যাংসখী আশা করি সবাই জানেন, সেলফ হেল্প গ্রুপের কাম করা লাগে, মানে সেলফ হেল্প গ্রুপের থেকে যত ব্যাংক লোন নেয় ওগুলারই কাম করা লাগে।
তার মধ্যে দিয়েও আমি ভিডিও বানানোর জন্য চেষ্টা করি। তো আমি আশা করি আপনারাও আমার এই কষ্টর ভালোবাসাটা দিবেন। আপনারা যদি আমার সাথে থাকেন, আমার যত কষ্ট হোক আমার সব কাম করতে ভালো লাগবে। তো সব কিছু হলো আপনারা। তো আশা করি আপনারা আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে সম্পূর্ণটা দেখবেন, তারপরে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ট্রেনিংটা আমার আরম্ভ হয় সকাল 10টার থেকে এবং বিকেল 5:30টায়। তার মধ্যে রোজাও রাখি, রোজা রেখে আসা লাগে, গাড়ি দিয়ে বহুত পথ জার্নি করে, তার মধ্যে দিয়েও আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও কন্টিনিউ করি। তো যাই হোক, এবার দেখেন আমি রান্নার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখেন এখানে আমি একটা ইলশা মাছ নিয়েছি 600 গ্রামের মতো। ইলশা মাছটা ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এবার আমি মাছগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। তো মাছটা আমি একদম ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, পরে আর আমি ধুবো না। আমি ইলশা মাছ এভাবে রান্না করি, পরে আমি ধুয়ে নেই না, আগেই থেকেই ভালোভাবে পরিষ্কার করে নিই। তো আপনারা দেখেন আমি কীভাবে কেটে নিয়েছি এবং এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব আর অল্প পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দেব। এবার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব মাছগুলোর সঙ্গে, যাতে ভালোভাবে একদম মিশে যায়। তো এখন দেখেন আমি কিভাবে মেখে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দেব। আজকে আমি চুলাতে রান্না করব। দেখেন চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি একটা একটা করে মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। দিয়ে নিয়ে হালকাভাবে একটু ভেজে নেব সবগুলো মাছ। তো দেখেন আমি কিভাবে রান্নার রেসিপিটা করি, আপনারা আমার পাশে থাকবেন বন্ধুরা। যদি আপনারা আমার পাশে থাকেন আমার অনেক ভিডিও করতেও ভালো লাগে এবং আমার মনে উৎসাহ জাগে যে না, আমার বন্ধুরা আমার পাশে আছে, আমার কষ্টটা সফল হবই। তো জীবনে কিছু করার আগে তো কষ্ট আছেই, তো আমি কষ্টটা মেনে নিয়েই আমি এই ভিডিও করার জন্য শুরু করেছি। আশা করি আপনারা আমার ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখে আমার মনে অনেক উৎসাহ জাগে। মাছগুলো ভেজে নিয়ে ওই তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি কিছু পরিমাণ কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তো আপনারা আপনাদের মতো ঝালটা দিয়ে নেবেন। নেড়ে চেড়ে নিয়ে একটু পরিমাণ জল দিয়ে দেব কষানোর জন্য। তো দেখেন এখানে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। সবগুলো দিয়ে আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। আরও 5-6 মিনিটের মতো জাল করার পরে আমি ঢাকনাটা তুলে নিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি সরষে বেটে নিয়েছিলাম, সরিষা বাটা দিয়ে দেব। তো দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আরও 5 মিনিটের মতো আমি অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখেন আমার কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু পরিমাণ ঝোল রেখে দিলাম। সেই ঝোলের মধ্যে আমি দুইটার মতো আমি বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে এখানে আমি 1 চামচের মতো হলুদের গুঁড়ো আর 1 চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ বেগুনগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে দেব। প্রথমে আমি মাছের যতটুক ঝোল ছিল সেগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি তার মধ্যে আরও একটু পরিমাণ জল ঢেলে দিলাম যাতে ভালোভাবে বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখেন আরও 10 মিনিটের মতো জাল করার পরে বেগুনগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেব। জল ঢেলে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। তো আরও কিছুক্ষণ রেখে তারপরে ঢাকনা তুলে নিয়ে এবার আমি তুলে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে সেটাও আমাকে বলবেন। তো যদি ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই বাড়িতে রান্না করে ট্রাই করবেন, দেখবেন কি সুন্দর সুস্বাদ খাবার হয়েছে। আপনাদেরও ভালো লাগবে এই সিম্পল রান্নার রেসিপিটা। তো এখানে আমি দেখেন ফোড়নও দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর আমি একটু পরিমাণ জিরা বেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি আরও 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে এবার ঢাকনাটা তুলে নিয়ে নেব। দেখেন আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে করে নামিয়ে নেব। তো দেখেন কি সুন্দর হয়ে।